দুনিয়া তো খুব সাজাইলাম, কিন্তু আখেরাত, আমি প্রায় বলি, সব সময় আমি একটা কথা বলি, এই যে এই কাগজটা মনে করেন এটা হ্যান্ডবিল, এই হ্যান্ডবিল এটা কিন্তু দুই পিঠ, এটাও একটা পিঠ, এটাও কিন্তু একটা পিঠ, ঠিক কিনা বলেন? এই পিঠ আছে মানেই এই পিঠ আছে, এই পিঠটাকে বাদ দিয়া এই পিঠ কি সম্ভব? আবার এই পিঠকে বাদ দিয়ে কি এই পিঠ সম্ভব? টাকার এই পিঠ ও পিঠ, তো এই পিঠ বাদ দিয়া ওই পিঠ কি সম্ভব? এটা আছে মানেই এটা আছে, এটা আছে মানেই এটা আছে। তাহলে মাটির উপর যেহেতু আছে, এটাই প্রমাণ করে মাটির নিচও আছে। অতএব এই পিঠটা দেখেন এবার ফোর কালার, এটা ফোর কালার হ্যান্ডবিল, এখানে ডিজাইন, এখানে ডিজাইন, এখানে ডিজাইন, ওখানে আবার একটু ছোট্ট গোল ডিজাইন, এখানে শেখ এনাম ভাইয়ের নাম লেখছে আরেক ডিজাইন আলাদা করা, বিচিত্র ডিজাইন দিয়ে সাজিয়েছে। তো এই পিঠটা একদম খালি, ঠিক কিনা বলেন না? এই পিঠ ফোর কালার, এই পিঠ একদম খালি সাদা। রব্বুল আলামিন জানতে চাচ্ছে, বান্দা মাটির উপরের যেই ঘর তোমার সাজিয়েছ সেটা তো দেখছি ফোর কালার, কিন্তু মাটির নিচে যে কবর নামে তোমার আরেকটা ঘর আছে সেটা তো একদম খালি, সেটা তো একদম খালি। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, মাটির উপরের ঘর তো খুব বুঝলা বান্দা, খাট দিয়ে, সোফা দিয়ে, ফার্নিচার দিয়ে, এসি দিয়ে, ফ্রিজ দিয়ে, ওয়াল শোকেস দিয়ে, আলমারি দিয়ে, খুব তো চমৎকার মাটির উপর ঘর সাজালে, ফোর কালার। অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, কিন্তু বান্দা আখিরাতের ব্যাপারে তো একদম গাফেল। পাঁচ ওয়াক্ত নামাজ কোথায়? হালাল উপার্জন কোথায়? ছেলেটা এক বছর তোমার ঘরে ফজরের নামাজ কোনোদিন পড়ে না, তোমার কলিজায় কোনো ব্যথা জাগে না। মেয়েটা কোনো পর্দা করে না, হৃদয়ের মধ্যে কোনো ব্যথা জাগে না। স্ত্রী পর্দা করে না, কলিজার মধ্যে কোনো অস্থিরতা জাগে না। সামনের ড্রয়িং রুমে একবারে ঢুকতেই প্রথম যেই রুম, সেই রুমের মধ্যেই রঙিন টেলিভিশন। বাহ বাহ বাহ, দুনিয়াবাসীকে জানায় দিছে, যেই কোনো মেহমান, যেই কোনো অতিথি ঢুকলেই প্রথম রুমে ঢুইকাই, সামনের ড্রয়িং রুমে ঢুইকাই যখন রঙিন টেলিভিশন দেখবেন, তখন আপনি নিশ্চিন্ত হয়ে যাবেন যে এটা কোনো পাক্কা ইমানদারের ঘর না, এটা নাফরমানের ঘর, এটা যেন আপনি নিশ্চিন্ত হয়ে যেতে পারেন।
কোনো টেনশন করবেন না, ঘাবড়াবেন না। সম্মানিত মেহমান, আপনি অতিথি, আপনি ঘাবড়াবেন না। সামনের রুমে টেলিভিশন দেখে বুঝবেন, আপনি বুঝে নিয়েন, অসুবিধা হবে না, যা মন চায় তাই হবে। নাটক দেখবেন আছে, নর্তকীর নাচ দেখবেন আছে এটাতে। আপনি একটু বসেন, চা খান, আর রিমোট আপনার হাতে দিলাম, দেখেন। এজন্য দুনিয়া তো খুব বুঝলাম, খুব সাজাইলাম, কিন্তু কবর, কবর। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত দামাত বারাকাতুহুম বলেন, হে আল্লাহর বান্দা, মাটির উপরের ঘর যদি খাট পালং আর সোফা দিয়ে সাজে, মাটির নিচে কবর নামের ঘর সেজদা, নামাজ, জিকির, তেলাওয়াত, রব্বুল আলামিনের গোলামি দিয়ে সাজে। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। এটাও কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম, আরে বান্দা, তোমার তো হিসাবের সময় একদম কাছায় গেল। ইকতারাবা, আমার বান্দা হিসাবের সময় তো কাছায় গেল, কেয়ামত তো হয়ে যাচ্ছে, আর ইসরাফিল তো রেডি, আর কিছুক্ষণ, আর নবী আসবে না, আর কিতাব আসবে না, আর দিন আসবে না, আর কোন ধর্ম আসবে না, আর কিচ্ছু বাকি নাই, শুধু এই সংসার গুটাইয়া ফেলা বাকি। ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, আর সেটাই বাকি। আমি শুধু বলবো মালিক, ইসরাফিল ফু দে, ইসরাফিল ফু দেবে, কায়নাত দরহম বারহম তছনছ হয়ে যাবে, আর এটাই বাকি। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। রব্বুল আলামিন বলছে, আমার বান্দা বিশ্বাস করো, ইসরাফিলের ফু যখন দিবে, গোটা জমিন যখন একসাথে কেঁপে উঠবে, ভূমিকম্প উঠবে, সেই ভূমিকম্প বড় কঠিন ভূমিকম্প। ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। রব্বুল আলামিন বলেন, ইসরাফিল ফু দিলে গোটা কায়নাত যখন নড়ে চড়ে উঠবে, ভূমিকম্প উঠবে, যেই মা তার দুধের বাচ্চা, কোলের বাচ্চাকে মা বড় যত্ন করে দুধ খাওয়াচ্ছিল, সেই মা ইসরাফিলের ফুঁ শুনে জমিনের কম্পন দেখে দুধের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে, আর পাগলের মতো মা ছুটতে থাকবে। কোরআনের আয়াত।
তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যে মার পেটে বাচ্চা, নয় মাসের বাচ্চা, আর হয়তো ঘন্টা চারেক পরে, আর হয়তো ছয় ঘন্টা পরে বাচ্চা প্রসব হবে, এই অবস্থার মা ইসরাফিলের ফু শুনে, জমিনের কম্পন দেখে মা পাগলের মতো ছুটবে আর গর্ভের বাচ্চা নিজে নিজে খালাস হয়ে পড়ে যাবে। কোরআনের আয়াত, ইকতারাবা ইকতারাবা, রব্বুল আলামিন বলেন কাছায় গেছে, কাছায় গেছে, কাছায় গেছে, দেরি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন। শুনতেছেন? কথা বলেন, শুনতেছেন আপনারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এবং কেয়ামত, আনা ওয়াস-সাআতু, আমি মুহাম্মদ এবং কেয়ামত, এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, এমন পাশাপাশি, এমন পাশাপাশি। আর দেরি নাই, আর দেরি নেই। আর কার অপেক্ষা করছি আমরা? আর দেরি নেই। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। কি ব্যাপার বান্দা, হ্যাঁ, রং তামসা যা করতেছো মনে হইতেছে শুধু নিজেকে মুসলমান পরিচয় দিলেই ইমানের পরীক্ষা নিরীক্ষা ছাড়া আমি তোমারে এমনিই ছেড়ে দেব আর বেহেশত দিয়ে দেব। ঘটনাটা কি? ঘটনাটা কি? কে বলল তোমারে? কে বলল বিড়ি খাইতে খাইতে বেহেশতে যাবা গা, সিগারেট খাইতে খাইতে বেহেশতে চলে যাবা, নর্তকীর নাচ দেখতে দেখতে, হ্যাঁ, হারাম উপার্জন করতে করতে চলে যাবা? কি ব্যাপার? ইমানের পরীক্ষা দিতে হবে না?